এটা হচ্ছে একটা ম্যান গাড়ি। তো এটা কিভাবে স্টার্ট করবেন, কি কি করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, এখন মিটার বোর্ডে কোনো লাইট নেই, আমার গাড়ি স্টার্ট অফ। এই প্রথমে গাড়ি স্টার্ট করতে হলে প্রথমে ইঞ্জিন সুইচ দিবেন। ইঞ্জিন সুইচ দেওয়ার পর দেখতেছেন মিটার বোর্ডে অনেকগুলো লাইট, লাইটগুলো অফ হওয়ার পর আপনি একটু অপেক্ষা করবেন লাইটগুলো অফ হওয়ার জন্য। লাইট অফ হলে তখন গিয়ে আপনি স্টার্ট করবেন গাড়ি। এই আমি এখন স্টার্ট দিলাম, আমার গাড়ি স্টার্ট করলাম। স্টার্ট করার পর একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, হাওয়ার মিটার। এই দেখেন, এখানে দুটো হাওয়ার মিটার দেখাচ্ছে, এই একটা, এই একটা। তো আপনারা যখন গাড়ি স্টার্ট করবেন, এখানে ইঞ্জিনে দেখেন মিটার বোর্ডের স্টপ লেখা উঠছে, তার মানে কি? এটার মানে হচ্ছে গাড়িতে হাওয়া নেই, যার কারণে আপনাকে অপেক্ষা করতে হবে। আর একটা জিনিস, যখন আপনি গাড়ি স্টার্ট করবেন কখনো অ্যাক্সেলেটার দিবেন না বা রেস করবেন না, ও তার নিজের গতিতেই হাওয়া উঠাবে ব্লুয়ারে আপনার। তো হাওয়া ছাড়া এই গাড়ি চালানো মুশকিল। আপনার হাওয়া যদি না থাকে আপনার গিয়ার পড়বে না, গাড়ি হাই হবে না, হ্যান্ডব্রেক ডাউন হবে না, অনেক সমস্যা। সে কারণে এখানে ফুল হাওয়া হতে হবে। আপনি দেখতেছেন অলরেডি আমার হাওয়া হচ্ছে। তো হাওয়া হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করতে হবে। এখন হাওয়া হওয়ার পর আমরা বিস্তারিত আর দেখাবো আপনাদের। এই গাড়ি চালাতে হলে, এই গাড়ি কিন্তু অটো গিয়ার গাড়ি। এই দেখেন, এটা হচ্ছে গিয়ার লিভার। হ্যাঁ, এটাতে এন, এন মানে নিউট্রাল, আর ডিতে সামনের দিকে যাওয়ার জন্য এই গিয়ারগুলো ব্যবহার করবেন। ডি, ডি মানে ড্রাইভ। এখানে 1 আছে, D3 আছে, D5 আছে, ডিএম, ডিএম মানে হচ্ছে ম্যানুয়াল। আরেকটা জিনিস এখানে আর, আর মানে হচ্ছে রিভাইস, রিভাইস মানে ব্যাকে যাবেন। যখন ব্যাকে যাওয়ার প্রয়োজন হবে তখন আর ওয়ানে লাগাবেন। আর যদি ম্যানুয়ালে যেতে চান, ম্যানুয়ালে চালাতে চান, তখন আর এম ইউজ করবেন। আর এম মানে ম্যানুয়াল, ঠিক আছে। এটা হচ্ছে ম্যান গাড়ি। যদি চালাতে ইচ্ছুক হন আপনারা, অবশ্যই আপনাদের অভিজ্ঞতার প্রয়োজন আছে যথেষ্ট পরিমাণ। এটা হচ্ছে এম, আপনার গিয়ার লিভার ম্যান গাড়ির। আর এখানে কয়েকটা সুইচ আছে, আমি এগুলো দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে রিটার্ডার, যেগুলো আমরা ধরেন সচরাচর দেখাই, একটু ভালো করে দেখাই। হিনো গাড়িতে আপনার যেমন হিনো গাড়িতে থাকে আপনার ইয়া, তো ওটা হচ্ছে যে পুশিং বলে হিনো গাড়ি যেটা থাকে, আসলে দীর্ঘদিন চালায় নাই বিদায় মনে নাই, ভুলে গেলাম। এটা হচ্ছে রিটার্ডার। এই দেখেন, এই চিহ্নটা একটু ভালো মতো দেখেন, এই এটা হচ্ছে রিটার্ডার। আপনি যখন রিটার্ডার, এটা এখানে একটা বাটন আছে, এখানে যদি পুশ করেন, রিটার্ডার 6 ঘাট থাকে, পুশ করলে সরাসরি কি 6 ঘাটে পড়বে। এই দেখেন, এই পুশ করলাম সরাসরি, এই দেখেন মিটার বোর্ড এখানে দেখাচ্ছে। হ্যাঁ, আমার মিটার বোর্ড একটু গোলার কারণে এই দেখেন এই 6 ঘাট। আবার যদি পুশ করি অফ। আপনি এটা অফ হওয়ার আরেকটা অপশনও আছে, যদি অ্যাক্সেলেটার ধরেন তখন এটা অটোমেটিকলি ছেড়ে দিবে রিটার্ডার। রিটার্ডার লাগানোর আরেকটা সিস্টেম আছে। রিটার্ডার লাগানোর আরেকটা সিস্টেম হচ্ছে এই নিচের দিকে টানে ধরবেন, নিচের দিকে টানে ধরলে এই দেখেন এখানে উঠতেছে আমার, এই দেখছেন। আবার উপরের দিকে দিবেন, রিটার্ডার কমে যাচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে রিটার্ডারের লিভার। আর এটা হচ্ছে cruise control plus gear auto আর ম্যানুয়াল। এখানে আরেকটা বাটন আছে, এই দেখেন, এই বাটনটা যদি আপনি চাপ দেন আপনার গিয়ার ম্যানুয়াল হয়ে যাবে। আবার পুশ করলে অটোমেটিক হয়ে আসবে। আর এটা হচ্ছে আপনার ক্রুজ কন্ট্রোল। যাক, এটা আমি দেখাচ্ছি না, এগুলো অনেক লং প্রসেসের কাজ। আপনি যখন চালাবেন, যদি কখনো এসব গাড়িতে ইন্টারভিউ দিতে যান, আপনার এই ভিডিওটা অনেক প্রয়োজন হবে। আপনার এটা ক্রুজ কন্ট্রোল, এটা দেখাইলাম না, এটা বেশি পরবর্তীতে আমি একটা ভিডিও নিয়ে আসবো। আর এটা হচ্ছে আপনার ওয়াইপারের সুইচ প্লাস ইন্ডিকেটারের সুইচ। হ্যাঁ, এটা হচ্ছে ওয়াইপারের লিভার প্লাস ইন্ডিকেটার, আপনি এটাতে ইউজ করবেন। হ্যাঁ, তারপরে গিয়ে এখানে আপনার এই দেখেন আমার হাওয়া কিন্তু অলরেডি হাওয়া উঠতেছে, এই দেখছেন হাওয়া কিন্তু নিজে নিজে উঠছে। আমি কোনো অ্যাক্সেলেটার ধরি নাই, কিছু করি নাই। অ্যাক্সেলেটার ধরলে ও গাড়ির সমস্যা, ধরেন আপনি পিক আপ দিবেন, আপনার আরপিএম বেড়ে যাবে। গাড়ি যে কোনো গাড়ি আপনি যে ছোট হোক বড় হোক, নিয়ম হচ্ছে যে আপনি স্টার্ট করবেন, সে নিজে নিজেই, বড় গাড়ির ক্ষেত্রে আপনার হাওয়া নিজে নিজেই উঠাবে, ব্লুয়ারে হাওয়া দিবে। তো টেম্পারেচার মিটার আরেকটা জিনিস দেখায়, যারা নতুন গাড়ি চালানো শিখবেন, টেম্পারেচার মিটারে 100% খেয়াল রাখবেন। হিট মিটার, যেটাকে আমরা বাংলা ভাষায় বলি হিট, হ্যাঁ, তো এগুলো আপনার খেয়াল রাখতে হবে। আপনার এটা হচ্ছে যে গিয়ার লিভার, সরি দুঃখিত, এটা হচ্ছে হ্যান্ড ব্রেক, হ্যান্ড ব্রেকের লিভার। এটাকে আপনি এভাবে উপরের দিকে দিয়ে সামনের দিকে দিলেই হ্যান্ড ব্রেক ডাউন হবে, আবার ঠিক সোজাসুজি পিছনের দিকে টানে দিলেই হ্যান্ড ব্রেক হয়ে যাবে। আমি একটা আবার দেখাই, এই দেখেন, এই উপরের দিকে একটু টান দিলাম, ছেড়ে দিলাম, হ্যান্ড ব্রেক শেষ। আবার ঠিক বরাবর টান দিলাম, ক্লিয়ার। হ্যাঁ, এই আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে আমার এসির প্যানেল বোর্ড। আপনি যদি এসি স্টার্ট করেন, এসি স্টার্ট কীভাবে করবেন? প্রথম আপনার মাথায় প্রশ্ন আসতে পারে, এসি আমি কীভাবে স্টার্ট করব। গাড়ি স্টার্ট দেওয়ার পর আপনি এসি দিতে হবে। এই দেখেন, এটা হচ্ছে পাওয়ার বাটন। এখানে অবশ্যই আমার এখানে একটু পুরাতন হওয়ার কারণে দেখা যাচ্ছে না, আমি দেখাই আপনাকে এই পাওয়ার বাটন। এই দেখেন, এখন আমার গাড়ির ভিতরে টেম্পারেচার আছে 28, ঠিক আছে। আমি এটাকে অটো দিলাম। অটো দেওয়ার পর এখন আমি টেম্পারেচার যততে সেট করব, আপনার এসি তততেই ঠান্ডা থাকবে। ধরেন 20-তে আমি সেট করলাম, ওই অটো দিলাম, 20-তেই থাকবে। আপনার যখন গরম হয়ে যাবে তখন এসি 20-এই থাকবে। যখন আমার ঠান্ডা হবে গাড়ি তখন কম্প্রেসার ছেড়ে দেবে। এটাই হচ্ছে নিয়ম এসি ছাড়ার।